বাঁকুড়া জেলার ইন্দাসে আরও এক নাবালিকার বিয়ে বন্ধ করল প্রশাসন। বলা বাহুল্য, এক্ষেত্রে ওই নাবালিকার বিয়ে হয়েও গিয়েছিল। বিয়ে হয়ে বাপের বাড়ি থেকে তাকে বিদায় পর্যন্ত জানানো হয়ে গিয়েছিল, কিন্তু প্রশাসনের হস্তক্ষেপের পর পুনরায় ওই নাবালিকাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। জানা গেছে, ইন্দাসের খটনগর গ্রামে বাড়ি ওই নাবালিকার। বর্তমানে তার বয়স মাত্র চোদ্দ বছর। সপ্তম শ্রেণীতে পড়ে ওই নাবালিকা। চোদ্দ বছর বয়সে নাকি বর্ধমানের এক যুবকের প্রেমে পড়েছিল সে। শুধু প্রেমে পড়াই নয়, ভালোবাসার মানুষের সাথে বিয়ে না দিলে নাকি আত্মহত্যার হুমকি দিয়েছিল ওই নাবালিকা। এদিকে ওই যুবকও তাকে বিয়ের জন্য পাগল হয়ে গিয়েছিল। তাই এক প্রকার চাপে পড়ে গতকাল রাতে নাবালিকার বাড়িতে বিয়ের তোড়জোড় চলছিল। এদিকে পুলিশও এই ঘটনার খবর পেয়ে নাবালিকার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আর কোনোভাবে এই খবর পেয়েছিল নাবালিকার পরিবার। তাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই তাড়াহুড়ো করে বিয়ের কাজ সম্পন্ন করে ছেলে মেয়েকে তারা বিদায় জানিয়ে দেয়। কিছুক্ষণ পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নাবালিকাকে বাড়িতে ফিরিয়ে আনার কথা বললেও নাবালিকার পরিবার কিছুতেই পুলিশের কথা শুনতে রাজি হননি। এরপরও পুলিশও কড়া পদক্ষেপ নিতেই মাঝ রাস্তা থেকে নাবালিকাকে ফিরিয়ে আনে তার বাবা সহ পরিবারের লোকজন। তারপর মেয়েকে নিয়ে সোজা তারা থানায় হাজির হয়ে যান। এরপর পুলিশের তরফে নাবালিকার পরিবারের কাছ থেকে আঠারো বছরের আগে বিয়ে না দেওয়ার মুচলেকা পত্র নেওয়া হয়। পুলিশের কথা মতো এখন আর মেয়ের বিয়ে দেবেন না বলে জানিয়েছেন নাবালিকার বাবা।
আমার বাড়ি খটনগর, জেলা বাঁকুড়া, ইন্দাস পুলিশ স্টেশন। আমার আমার মেয়ের চোদ্দো বছর বয়সে আমি বিয়ে দিতে গিয়েছিলাম। ইন্দাস পুলিশ স্টেশন যে আমাকে আপত্তি করছে, আঠেরো বছরের আগে আমার মেয়ের বিয়ে দিতে পারবো না। ওই জন্য প্রশাসনের কথা মেনে আমার মেয়েকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি পড়াশোনা করানোর জন্য।
কোথায় বিয়ে দিচ্ছিলে মেয়ের?
বর্ধমান।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।